বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির ঘটনায় আতঙ্কিত ভারতীয় মেডিকেল পড়ুয়ারা। রবিবার সকাল থেকে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ভারতে আসতে শুরু করেছে বাংলাদেশে আটকে পড়া ভারতীয় পড়ুয়ারা। বাংলাদেশের বগুড়া কলেজ থেকে 322 জন ভারতীয় পড়ুয়াকে দেশে ফেরানো হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, নেপাল, মণিপুর, তামিলনাড়ু ও কেরলের পড়ুয়ারা রয়েছে। ভারতীয় হাইকমিশনের উদ্যোগে বাংলাদেশ প্রশাসন পুলিশি নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয়। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জেরে আতঙ্কিত ছিল পড়ুয়া থেকে অভিভাবকরা। বর্তমানে হিলি আন্তর্জাতিক সীমান্তে পড়ুয়া ও অভিভাবকদের ভিড় নজরে এসেছে। অবশেষে তারা দেশে ফেরায় খুশি। ভয় ও আতঙ্ক কেটেছে অভিভাবক ও পড়ুয়াদের। বাংলাদেশ থেকে ভারতে ফেরা ছাত্ররা জানায়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তারা আঁচ পাননি, কারণ ঢাকায় উত্তপ্ত পরিস্থিতি ছিল। তারা বগুড়া মেডিকেল কলেজে পড়াশোনা করতেন। তাদের বাসে করে পুলিশি নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। অপরদিকে বাংলাদেশে কারফিউ থাকার কারণে এদিন থেকে আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেল হিলি সীমান্তের স্থল বন্দর দিয়ে। যদিও কিছু কাঁচামাল থাকায় সেগুলি বাংলাদেশে রপ্তানি হওয়ার কথা রয়েছে বলে জানা গিয়েছে। এদিকে হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সহ সভাপতি রাজেশ কুমার আগরওয়াল জানান, বাংলাদেশে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সাথে বার্তালাপ করা যাচ্ছে না। পাশাপাশি এদিন থেকে আগামীকাল পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে জানায় বাংলাদেশ সরকার। এর ফলে রপ্তানি করার জন্য কাঁচামাল নষ্ট হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে রপ্তানিকারকরা।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
ঝামেলা লেগেছে।
কি হয়েছিল মানে সব তোমরা চলে এলে কেন?
হ্যাঁ, ওখানে হচ্ছে একটা দুইটা মানে স্টুডেন্টসদের মধ্যে ওদের কোটার জন্য একটু হচ্ছে ঝামেলা, তার জন্য আমরা একটু আটকে পড়েছিলাম হস্টেলে, কিন্তু ওখানে ব্যবস্থা আমাদের ভালো ছিল আর সেফলি আমাদের পৌঁছায় দেওয়া হচ্ছে।
তোমাদের আসার জন্য কি ভারত সরকার কোনো রকম ব্যবস্থা করেছে?
হ্যাঁ, ভারত সরকার মানে হাই কমিশনার দিয়ে অর্ডার করে আমাদেরকে সেফলি সব পুলিশের দ্বারা পৌঁছায় দেওয়া হয়েছে।
তোমরা কোথায় থাকতে?
আমরা হস্টেলেই থাকতাম, সেফলি থাকতাম।
কোন জায়গাটা কোথায়?
আর টিএমএসএস না, বগুড়া।
মানে তোমরা কি আতঙ্কে ছিলে যে এরকম ঢাকাতে যেরকম ঘটনা ঘটছিল বা শুনছিলে?
ছিল, আমাদের শহরে ছিল, কিন্তু আমাদের ক্যাম্পাসটা সেফ ছিল।
এখন দেশে ফিরলে কতটা রিলিফ মনে হচ্ছে?
অনেকটা ভালো লাগছে।
কি নাম তোমার?
ফারহিন কসর।
বাংলাদেশের পরিস্থিতি কিরকম?
এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো 3 দিন থেকে নেট অফ করে দিয়েছিল। আগামী 3 দিন থেকে, গত 3 দিন থেকে নেট অফ ছিল। তার আগে প্রস্তুতি ছিল খুব ভয়াবহ অবস্থা। মানে আপনার স্টুডেন্ট যা ছিল, ওটা 43 স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো by firing of police and others Chhatra League, যেটা শেখ হাসিনা দলের। তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল, বাট যেটা বগুড়া সাতমাথা শহর, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। প্লাস ওখানে 3-4টা হত্যা হয়েছিল এবং পুলিশ ফায়ারিং 3 দিন ধরে চলেছিল।
এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না, কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না, যেহেতু নেট অফ আছে। আমরা কলেজের মধ্যে বন্ধ ছিলাম, হোস্টেলের মধ্যে।
আপনার মেডিকেলের ছাত্র?
Yes, medical.
Medical ছাত্র, মানে ফিরে এলেন?
হ্যাঁ।
ফিরে এলেন?
হ্যাঁ।
কিভাবে ফিরে এলেন?
আমরা কলেজ থেকে এলাম, আমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো, প্লাস আমরা পুলিশের সাহায্যে এসেছি। আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছে এখানে, আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি। আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে, খুব মানে নিরাপত্তা এসেছি আমরা।
এক কথায় ওই দেশে পুলিশ প্রশাসন ফিরতে সাহায্য করেছে।
হ্যাঁ।
কতজন ফিরলেন?
আমরা অলমোস্ট 300 to 350, মানে তা 300 থেকে 350 জন এসেছি।
আপনার কোথায়?
আমার মুর্শিদাবাদ বাড়ি।
আপনার নামটা একটু বলবেন?
আব্দুল জব্বার।
আপনাদের সন্তানরা পড়াশোনা করছিল, কিন্তু বাংলাদেশের যে ছাত্র আন্দোলন যেভাবে উত্তপ্ত পরিস্থিতি হয়েছে, 100-রও বেশি মারা গেছে, সেই জায়গা থেকে আপনারা কতটা আতঙ্কে ছিলেন? আজকে কি কেমন লাগছে?
আমরা প্রথম থেকেই তো আমরা কিছু কিছু খবর পাচ্ছিলাম, তারপরে আমরা সব বিস্তারিত হয়ে সব যখন জানতে পারলাম, তখন আমরা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করি। আর এই বগুড়া টিএমএস এর যে মেডিকেল কলেজ, এটা হোস্টেল, কলেজ, ক্যাম্পাস সব একসঙ্গে, হসপিটাল, হ্যাঁ, যার ফলে এদের মানে অ্যাকোমোডেশনটা খুব ভালো। এবং এখানে যে ধরেন যারা কলেজ কর্তৃপক্ষ, ওদের খুব ভালোভাবে আগলে রাখছে, কোনো অসুবিধা হয়নি। আমার মেয়ে ফার্স্ট ইয়ারে পড়ে।
কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্কিত ছিলাম, কিন্তু কলেজ কর্তৃপক্ষ আর কলেজ সম্পর্কে আমাদের ধারণা ভালো ছিল।
এই যে আজকে হিলিতে আজকে ফিরলো, কিভাবে কে কারা কারা সহযোগিতা করেছে?
ঠিকই আছে। হ্যাঁ, যথেষ্ট সহযোগিতা করেছে। হাই কমিশনার থেকে ওদের আনার ব্যবস্থা করেছে, কলেজ কর্তৃপক্ষ ওদের যথেষ্টভাবে নিয়ে এসেছে।
এই কটা দিন কতটা উদ্বেগের সঙ্গে কেটেছে?
আমরা ওদের সঙ্গে যোগাযোগ রাখতে পারতাম রাত্রে, অনেক রাত্রে, ওই আইএসডির মাধ্যমে, ফোনের মাধ্যমে। এমনি কোনো অসুবিধা, আমরা আতঙ্কিত স্বাভাবিক গার্জেন হিসেবে তো ছিলামই, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি ওদের খাওয়া দাওয়া থাকা।
যেহেতু ঢাকা থেকে অনেকটা দূরে রয়েছে।
ঢাকা থেকে দূরে থাকলেও ওদের হচ্ছে ক্যাম্পাস ট্যাম্পাস সব একসঙ্গে, এই জন্যই ওদের অতটাই হয় না।
একটার সঙ্গে।
অন্যান্য কলেজে কি হয়, ক্যাম্পাসটা আলাদা থাকে আর কলেজটা আলাদা থাকে, হ্যাঁ, হোস্টেলগুলো আলাদা থাকে, কিন্তু এরা প্যাকড ছিল সব। আর এদের এইটা ভালো, পরিকাঠামোটা ভালো।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব কুমার মিত্র।
বিপ্লব কুমার মিত্র।
মিত্র।
কোথায় বাড়ি?
আমার বাড়ি গঙ্গারামপুর। গঙ্গারামপুর।
বাংলাদেশের তো পরিস্থিতি যে জানেন এই বিষয়টা কিভাবে চলছে, যে এক্সপোর্টার হিসাবে বিষয়টাকে কিভাবে দেখছেন এবং এক্সপোর্ট এখন পরিস্থিতি কি?
হ্যাঁ। বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ভয়াবহ এবং খুব সঙ্গীন পরিস্থিতি। আমরা বাংলাদেশে কোনো আমাদের যে ইম্পোর্টার যারা আছে তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছি না, কারণ কি ওখানে টোটাল ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করা আছে। এর ফলে আমরা কোনো আমাদের পার্টির সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কোনো এলসিও হচ্ছে না, সমস্ত নেট সার্ভার সমস্ত ডাউন করা আছে, কাস্টম সার্ভার বন্ধ, কোনো ডিউটি হচ্ছে না। এর ফলে কোনো মাল ওরা ছাড় করতে পারছে না। আর এই কারণে আজকে বাংলাদেশ গভর্নমেন্ট বলে দিয়েছে আজ এবং আগামীকাল দুদিন সম্পূর্ণ রকম বন্ধ, মানে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে টোটাল বাংলাদেশ।
এবং শুধু তাই নয়, ওপারটাতেও কারফিউ আছে। এর ফলে আমাদের যে ইম্পোর্টার বন্ধুগণ আছেন কিংবা সিএনএফ যারা আছেন, তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না। এর ফলে টোটাল সমস্ত কিছু বন্ধ।
মানে এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই বন্ধ।
টোটালটা পুরো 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 কমপ্লিট শাটডাউন করে দিয়েছে।
এর ফলে এক্সপোর্টাররা কতখানি ক্ষতির সম্মুখীন হচ্ছে বা রাজস্ব?
কঠিন মানে সাংঘাতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ যে কাঁচামালগুলো, যেটা বিশেষ করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, কালকে অনেক রিকোয়েস্ট করার পর নিয়েছিল, কিন্তু আজ থেকে যে মালটা নেবে না, এর ফলে যে পেঁয়াজের গাড়িগুলো যেগুলো আছে, সেই গাড়িগুলো ব্যাক করতে তো বাধ্য হচ্ছি আমরা। এরপর অনেক টাকার সম্মুখীন, মানে প্রচুর ক্ষতিপূরণের সম্মুখীন হতে হবে।
আপনার নাম বলুন।
সুব্রত সাহা।
হিলি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।